আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে আমার প্রথম ফন্ডেন্টের কাজ শেয়ার করছি। শাড়ি থিম কেকই ছিল আমার প্রথম ফন্ডেন্টের কাজ। তার উপর আমার কাছে ফন্ডেন্ট এবং নাইফ ছাড়া কিছুই ছিল না। ফন্ডেন্টের কাজ করতে অনেকগুলো কাটার প্রয়োজন হয়, তার মধ্যে আমার একটিও কাটার অ্যাভেলেবেল ছিল না। বর্তমানে আমার কাছে সব কাটারই রয়েছে। কাটারগুলো আপনাদের একদিন দেখাবো ইনশাল্লাহ। শাড়ির বর্ডার দিয়ে যে স্টারগুলো দেওয়া হয়েছে সেগুলো একদম হাতে কাটা। যে লেখাগুলো আমি লিখেছি সেগুলো ইডিবল পেনে নয়, ডার্ক চকলেট গলিয়ে তারপর আমি লেখাগুলো লিখেছি। আমি গোলাপগুলো হুইপ ক্রিম দিয়ে করেছি। হুইপ ক্রিমের ফুলের পরিবর্তে মানুষ ন্যাচারাল ফুলও ব্যবহার করে। আমি কাস্টমারকে জিজ্ঞাসা করেছিলাম উনি কোনটা নিতে চান, উনি বলেছিলেন হুইপ ক্রিমেরটাই নেবেন। এর জন্য আমার হুইপ ক্রিম দিয়েই করা ফুলটা। সৌন্দর্য বাড়াতে আমি কিছু সুগার বল অ্যাড করেছি। সুগার বলগুলো আমার কাছ থেকে নিয়েছিল 25 গ্রাম 120 টাকা করে। স্থানভেদে এর দাম ভিন্ন হতে পারে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নতুন নতুন ডিজাইন দেখতে আমাদের সাথেই থাকুন। খোদা হাফেজ।